আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো হলো কাউন চাল ভাজার ঘাট্টা। ঘাট্টা তৈরির জন্য সবার প্রথমে আমরা কাউন চালে সামান্য পরিমাণে লবণ এবং পানি দিয়ে মেখে নেব। মাখা হয়ে গেলে আমরা কাউন চালটাকে একটা শুকনো প্যানে দিয়ে দেব। শুকনো প্যানে দিয়ে আমরা কাউন চালটাকে রং চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নেব। তা আমরা কিছুক্ষণ সময় নিয়ে কাউন চালটাকে ভালোভাবে ভেজে নেব। কাউন চালটা ভাজা হয়ে গেলে আমরা এটাকে চুলা থেকে নামিয়ে রেখে দেব। তারপর আমরা একটা স্টিলের বাটিতে সামান্য পরিমাণে পানি দিয়ে দেব। পানিটা গরম হয়ে আসলে আমরা এতে দিয়ে দেবো হচ্ছে এক কাপ পরিমাণে চিনি। চিনিটা দেওয়ার পর আমরা চিনিটাকে গাঢ় সোনালি রং হওয়া পর্যন্ত ভালোভাবে জাল দিয়ে নেব। এ সময় আপনাদেরকে চিনিটাকে অনবরত লাড়তে থাকতে হবে যাতে চিনিটা লেগে না যায়। চিনিটা লেগে গেলে কিন্তু পুড়ে যেতে পারে। তো দেখুন চিনিটা কিন্তু খুব সুন্দর একটা সোনালি রঙে চলে আসছে। এরকম হয়ে গেলে আমরা চুলাটাকে বন্ধ করে দেব। চুলাটাকে বন্ধ করে দিয়ে আমরা এতে দিয়ে দেব হচ্ছে সামান্য পরিমাণে খাবার সোডা। খাবার সোডা দেওয়ার সাথে সাথে আমরা খাবার সোডাটাকে চিনির সাথে খুব ভালোভাবে মেখে নেব এবং এটা খুব তাড়াতাড়ি করতে হবে, না হলে কিন্তু চিনিটা শক্ত হয়ে যাবে। চুলাটা বন্ধ করার পর থেকেই কিন্তু আপনাদের সব কিছু কিন্তু খুব তাড়াতাড়ি করতে হবে, না হলে কিন্তু চিনিটা শক্ত হয়ে যাবে এবং আপনাদের ঘাটটাটা কিন্তু ভালোভাবে হবে না। তো খুব ভালোভাবে মেখে নেওয়ার পর আমরা এটাকে একটা তেল মাখানো কাগজের উপর ঢেলে নেব। এই সময় সাবধান থাকতে হবে, জিনিসটা কিন্তু খুবই গরম, যাতে হাতে না লাগে যায়, হাতে লাগলে কিন্তু পুড়ে যাবে। তো ঢালার কিছুক্ষণ পর একটু শক্ত হয়ে আসলে আমরা উপর থেকে আগে থেকে ভেজে রাখা কাউন চালগুলো ছড়িয়ে দেব। কাউন চালগুলো ছড়িয়ে ঠান্ডা করে নিলেই কিন্তু আমাদের কাউন চাল ভাজার ঘাটটা তৈরি। তো আশা করি আজকে ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এরকম আরও নতুন নতুন ও সুন্দর সুন্দর ভিডিওর জন্য। তো দেখুন আমাদের ঘাটটাটা কিন্তু খুবই সুন্দর এবং মুচমুচে হয়েছে, খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। আবার বলছি, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এরকম আরও নতুন নতুন ভিডিওর জন্য।